একদিন ইমাম হাসান হুসাইন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এসে কান্না করে করে বলতে লাগলো, আম্মা জান, আমাদের খুব ক্ষুধা লেগেছে, আমাদেরকে তুমি খানা দাও। ও মা, তুমি আমাদেরকে না খাইয়ে রাখতে পারো, বাবা আমাদেরকে না খাইয়ে রাখতে পারে, রহমতের নবী আমাদের নানা জান আমাদেরকে রেখে খানা খাবে না। এই কথা বলে ইমাম হাসান হুসাইন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছ থেকে চলে গেলেন এবং বালুর ভিতরে বসে বসে তারা দুজনে খেলা করতেছে। তার কিছুক্ষণ পরে আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার কাছে এসে উপস্থিত হলো এবং বলতে লাগলো, ও ফাতেমা, আমি নবী আজ 3 দিন অনাহারে রয়েছি, ক্ষুধার যন্ত্রণায় আমি নবী আর চলতে পারি না রে ফাতেমা, তোমার কাছে যদি কিছু খাবার থাকে তাহলে আমাকে দাও। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবীজির মুখ থেকে এই কথা শোনার পরে ডাক দিয়ে বলতে লাগলেন, আব্বা জান, আজ 5টি দিন আমি ফাতেমার ঘরের ভিতরে চুলায় আগুন জ্বলে না, আমার হাসান হোসাইন প্রতিনিয়ত কান্না করে করে চোখের পানি ফেলে। ও আমার আব্বা জান, আমার হাসান হোসাইন বারে বারে এসে বলে, মা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না গো মা। আমি তাদেরকে কতবার বুঝাইলাম, কিন্তু তারা বলে, ও মা, রহমতের নবী রহমাতুল্লিল আলামিন নবী, তুমি আমাদেরকে না খাইয়ে রাখতে পারো, বাবা আমাদেরকে না খাইয়ে রাখতে পারে, কিন্তু আমাদের নানা জান আমাদেরকে রেখে খাবার খাবে না। দুটি ভাই এই কথা বলতে বলতে ধুলাবালির ভিতরে খেলা করে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ থেকে এই কথা আমাদের প্রিয় নবীজি শোনার পরে আস্তে আস্তে করে ইমাম হাসান ও হুসাইন এর দিকে রওনা হয়ে গেলেন এবং ইমাম হাসান ও হুসাইন এর কাছে গিয়ে প্রিয় নবীজি ডাক দিয়ে বলতে লাগলেন, নানু ভাই, ও নানু ভাই। দুটি ভাই পাগলের মতো প্রিয় নবীজির কদমে এসে গেল। প্রিয় নবীজি দুটি ভাইকে বুকের ভিতরে টান দিয়ে বলে, ও হুসাইন, তুমি আমার, আমি তোমার। হাসান রে, তুই আমার, আমি তোর। ইমাম হাসান হুসাইন ডাক দিয়ে বলে, নানু ভাই, আজ 5টি দিন হলো কিছু খাইতে পারিনি, তুমি কি আমাদের জন্য কিছু এনেছো? হাসান হুসাইনের মুখ থেকে এই কথা শোনার পরে রহমতের নবী ধৈর্য ধরতে পারেনি। প্রিয় নবীজি বললেন, ও হাসান হুসাইন, তোরা আয় আয়, আমার বুকে আয়, আমি যাচ্ছি খানা সন্ধানের জন্য, আমি খানা নিয়ে তোমাদের মাঝে ফিরে আসব।
একটু অপেক্ষা করো নানু ভাই, আমি খানার জন্য যাচ্ছি, খানা নিয়ে আসবো। আল্লাহু আকবার। রহমতের নবী রহমাতুল্লিল আলামিন এই বলে ইমাম হাসান হুসাইনের কাছ থেকে চলে গেল এবং গ্রামের ভিতরে ঢুকলো কাজের জন্য, কিন্তু কোনো মানুষ নবীজিকে কাজ দিল না। গ্রামে কাজ না পাওয়ার পরে প্রিয় নবীজি শহরে চলে গেলেন, সেখানেও তিনি কাজ পেলেন না। নবীজি এভাবে ঘুরতে ঘুরতে কোনো কাজ কোনো বাড়িতে পেল না। অতঃপর তিনি চলে গেলেন এক ইহুদির বাড়িতে। প্রিয় নবীজি ইহুদির বাড়িতে উপস্থিত হয়ে ইহুদিকে ডাক দিয়ে বলল, ও ইহুদি, আমাকে একটি কাজ দাও, আমার হাসান হোসাইন না খেয়ে রয়েছে, আমি নবীও 3 দিন না খেয়ে রয়েছি, একটি কাজ আমাকে দাও। ইহুদি বলতে লাগলো, তোমাকে দেখে তো মনে হয় না তুমি যে কাজ করতে পারবে, তোমার গায়ের ভিতরে কোনো বল নাই, হেলে দুলে পড়ে যাও। রহমাতুল্লিল আলামিন নবী বলতে লাগলেন, আমার কাজের দরকার, তুমি আমাকে একটি কাজ দাও। ইহুদি বলতে লাগলো, আমার অনেকগুলো বকরি রয়েছে, সেগুলোকে পানি তুলে খাওয়াতে হয়, যদি তুমি পারো ওই কূপ থেকে পানি তুলে আমার বকরিগুলোকে খাওয়াবে, বিনিময়ে তোমাকে আমি কিছু খুরমা দিব। তুমি যদি এত বালতি তুলতে পারো, এতগুলো খুরমা তোমাকে আমি দিব। প্রিয় নবীজি তখন বললেন, ঠিক আছে, আমি রাজি রয়েছি। ইহুদি একটি বালতির ভিতরে রশি বেঁধে দিল। বালতির ভিতরে যে রশিটি বাঁধল সেই রশিটি ছিল পচা। প্রিয় নবীজিকে কষ্ট দেওয়ার জন্য পচা রশি বালতির ভিতরে বেঁধে দিল। বালতিটি প্রিয় নবীজির কাছে দিল। নবীজি বালতি নিয়ে কূপের কাছে গেল এবং কষ্ট করে এক বালতি পানি তুলল। এক বালতি তোলার পরে দ্বিতীয় বালতি যখন তুলতে গেল, সঙ্গে সঙ্গে রশিখানা ছিঁড়ে কূপের ভিতরে বালতিটি পড়ে গেল। বালতিটি পড়ার কারণে বড় একটি শব্দ হলো। শব্দ হওয়ার পরে ইহুদি দৌড়ে আসলো এবং আমার নবীজিকে বলল, হে মোহাম্মদ, হে মোহাম্মদ, এই বালতিখানা তুমি তুলে দাও, বালতি তো কূপের অনেক দূরে রয়েছে, তুমি আমার বালতি তুলে দাও। এবং ইহুদি আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীর গালে একটি জোরে থাপ্পড় লাগিয়ে দিল। নাউজুবিল্লাহ। যেই নবীজির গায়ে কোনোদিন একটি মশা মাছি বসে নাই, নবীজির গায়ে ইহুদি হাত তুলল। নাউজুবিল্লাহ। ইহুদির হাতে থাপ্পড় খাওয়ার পরে আমার নবীজি জমিনের ভিতরে বসে পড়ল। জিব্রাইল আলাইহিসসালাম এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনার মুখের ভিতরে থাপ্পড় লাগিয়েছে ইহুদির বাচ্চা, আপনি বলে দেন এখনই আমি পুরো পৃথিবীর ভিতর থেকে তামাম ইহুদিকে ধ্বংস করে দেই। আল্লাহ তাআলা হুকুম দিয়েছে, আপনি শুধু একবার বলুন। আমার নবী বলতে লাগলো, না না, ওকে যদি শেষ করে দাও আমি নবী কালেমার দাওয়াত কাকে দিব?
ওকে যদি দুনিয়া থেকে বিদায় করে দাও জিব্রাইল, তাহলে আমি নবী কার কাছে কালেমার দাওয়াত পৌঁছে দিব? আমি নবী কার কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিব? ইহুদি বুঝতে পারে নাই আমার মুখে থাপ্পড় লাগিয়েছে। এইবার আমার নবী ইহুদিকে লক্ষ্য করে বলল, হে ইহুদি, তুমি কি তোমার হাতে ব্যথা পেয়েছো? বাইরে আমি অন্যায় করেছি, যার কারণে তুমি আমার মুখের ভিতরে থাপ্পড় দিয়েছো। এই থাপ্পড় দিতে গিয়ে তুমি কি তোমার হাতের ভিতরে কোনো ব্যথা পেয়েছো? কেমন নবী ছিলেন, আল্লাহু আকবর। প্রিয় নবীজি আবারও বলতে লাগলো, হে ইহুদি, আমি তো দাঁড়িয়েছিলাম, তুমি তো জুত মতো মারতে পারোনি, তুমি কি তোমার হাতের ভিতরে ব্যথা পেয়েছো? ইহুদি ভাবতে লাগলো, আমি এত জোরে এই লোকটিকে থাপ্পড় মারলাম, আর এই লোকটি আমাকে জিজ্ঞাসা করতে লাগলো আমি কিনা আমার হাতের ভিতরে ব্যথা পেয়েছি কিনা। এ তো কোনো সাধারণ লোক নয়। এত কথার পরেও ইহুদির মনে কোনো দয়া হলো না। ইহুদি বলতে লাগলো, তুমি আমার বালতিখানা তুলে দাও, নয়তো তোমার হাড্ডি গুড্ডি ভেঙে ফেলবো। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি কূপের ভিতরে হাতখানা বাড়ান, ওই বালতিটি আপনার হাতের ভিতরে চলে আসবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর ওই ইহুদির গালাগালি আমি সহ্য করতে পারি না, ইহুদিকে আমি মানতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাড়াতাড়ি ইহুদির বালতিখানা তুলে দেন। অতঃপর প্রিয় নবীজি হাতখানা বাড়িয়ে দিলেন কূপের ভিতরে। কূপের ভিতর থেকে বালতিখানা টান দিয়ে বের করে ইহুদিকে বলতে লাগলো, এই নাও বালতিখানা। ইহুদি বালতিটি নিয়ে বলতে লাগলো, যাও তুমি দূর হয়ে যাও। নবীজি বললেন, আমি তোমার বালতিখানা তুলে দিলাম, আবার বালতির ভিতরে রশি লাগিয়ে দাও, কারণ আমার হাসান হুসাইন ক্ষুধার্ত অবস্থায় আছে, তাকিয়ে রয়েছে নানাজান খাবার নিয়ে আসবে। তুমি আমাকে রশিটা লাগিয়ে দাও বালতির ভিতরে, আমি বালতি দিয়ে পানি তুলে তোমাকে দিব, আবার আমি বালতি দিয়ে পানি তুলব। ইহুদি বলে, না না, তোমাকে আর বালতি দেওয়া যাবে না, পানিও তোলা লাগবে না, তুমি চলে যাও। আমার নবীজি বলল, ইহুদিরে শোনো, যদিও তুমি বালতি না দাও, আমি দুই এক বালতি পানি তুলেছি, এর বিনিময়ে যতটুকু হয় তুমি আমাকে দাও, কারণ আমার হাসান হোসেন ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, তাদের মুখে আমি খানা তুলে দিব। আল্লাহু আকবার। এইবার ইহুদি প্রিয় নবীজিকে দুটি খুরমা হাতের ভিতরে দিলেন। নবীজি না খেয়ে খুরমা দুটি মুঠ করে নিয়ে চলে গেলেন। চলে গেলেন হাসান হোসাইনের বাড়িতে। প্রিয় নবীজি ডাক দিয়ে বললেন, হাসান হোসাইন তোরা কোথায়? আমার নানু।